খবর সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা আগামীকাল থেকে প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়া শুরু হয়ে যাবে। তার ইতিমধ্যেই আপডেট চলে এসেছে। আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদের আপডেটটি জানাতে চলেছি। পাশাপাশি যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তাদের কবে নাগাদ টাকা দেওয়া হবে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে কিনা, একাধিক আপডেট আজকে এই ভিডিওতেই থাকতে চলেছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে নাগাদ জমা পড়বে তা কিভাবে বুঝবেন সমস্ত কিছু জানতে পারবেন। রাজ্যের মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি চলে এসেছে। আর পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি চলে আসার পর এক থেকে দুদিনের মধ্যে সকল উপভোক্তার ব্যাংকে টাকা হস্তান্তর করার কাজ সম্পূর্ণরূপে শুরু হয়ে যায়। কাজেই আপনারা অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন। মান্থের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে মার্চ মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস যদি চলে আসে থাকে, সেক্ষেত্রে আপনাদের আগামীকাল এবং দু একদিনের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে যারা টাকা পাবেন না। আজকে থেকেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি আসা শুরু হয়েছে। অবশ্যই আগে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি যে স্ট্যাটাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তা আগে ট্র্যাক করে দেখে নেবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেটটি চলে আসছে কিনা। আপডেট চলে আসলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন দু একদিনের মধ্যে আপনার ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা জমা পড়তে চলেছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এর পাশাপাশি যে সকল নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন গত দুয়ারি সরকার ক্যাম্পে, তাদের টাকা কবে নাগাদ দেওয়া হবে ইতিমধ্যেই সরকারি সূত্রে খবর, সব ঠিকঠাক থাকলে এপ্রিল থেকে সেই সকল মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। তো এখানে আপনাদের এটাই আপডেট জানানো ছিল, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে ট্রেজারি থেকে শুরু করে দেওয়া হয়েছে। এবার ধীরে ধীরে প্রত্যেক মহিলারাই টাকা পাবেন। আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং টাকা না পেয়ে থাকলে আপনার আপডেট আসছে কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করুন।